আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো পেঁপে গাছ ছেলে হলে কি করবেন এবং পেঁপে গাছের চারা কোন পদ্ধতিতে লাগালে একটুও ঝিমাবে না এবং গোড়া থেকেই পেঁপে ধরা শুরু হবে। একটি হাউজে দেখছেন দুটি পেঁপে গাছ লাগিয়েছি, এরকম করে হয়তো আপনারাও লাগান, কিন্তু 2-3 মাস পরে দেখা যাচ্ছে যে একটি পেঁপে গাছ অথবা দুটি পেঁপে গাছই ছেলে হয়েছে। তখন এই যে দীর্ঘ সময় নষ্ট হলো এবং সেই গাছগুলো অবশ্যই আপনাদের উঠে ফেলতে হবে। আমি দুটি গাছ লাগিয়েছিলাম, পাশে একটি গাছ ছেলে হয়েছে এবং এটি রোগও হয়েছে। শুধু ছেলেই নয়, রোগও হতে পারে। যেমন এটি যে রোগ হয়েছে, এই রোগটি হলে সহজে ডোগা বড় হবে না, গাছটি খুবই ছোট থাকবে এবং এক পর্যায়ে গাছের ডোগা খেয়ে ফেলবে, মারা যাবে। এর চিকিৎসা করলেও এটা মোটামুটি দেরি হয় এই রোগটি সারতে, তাই আমি এটি উঠে ফেললাম। এখন এই পরিমাণ গাছই, এই সাইজের গাছই আমি ব্যাকআপ হিসাবে ছোট টবে লাগিয়েছিলাম। আপনারা এরকম করে ছোট টবে গাছ লাগাতে পারেন এবং যখন বুঝবেন যে এটি ছেলে মেয়ে গাছ, তখন স্থায়ীভাবে অন্য জায়গায় লাগাতে পারেন। ছোট টবে লাগালে সেখানে রোগমুক্ত অবস্থায় বড় হয় এবং সেই আগের গাছের সমান পরিমাণই সাইজ থাকে এবং দ্রুত খুব ছোট থেকেই আপনার ফলন দেওয়া শুরু হবে পেঁপে গাছটিতে। আর একটি বিশেষ সুবিধা হলো এই পেঁপে গাছটি একটুও ঝিমাবে না। আপনারা জানেন যে পেঁপে গাছ একটি জায়গা থেকে অন্য জায়গায় লাগালে দুই একদিন ঝিমিয়ে থাকে এবং বড় হওয়া থেকেও ব্যাঘাত ঘটে, কিন্তু এই পদ্ধতিতে লাগালে একটুও ঝিমাবে না, আগের মতো করেই সেই পেঁপে গাছটি বেড়ে ওঠা শুরু হবে। এবং যেহেতু ছোটো টবে বেশি পুষ্টি পায়নি, সেই জন্য গাছটি চিকন রয়েছে। এখানে লাগানোর সাথে সাথেই বিভিন্ন পুষ্টি পাবে এবং প্রচুর মাটি রয়েছে, সেখানে উর্বর শক্তি রয়েছে, সেই জন্য এখানে খুব দ্রুত গতিতে মোটা অবস্থায় সেই পেঁপে গাছটি ধরে উঠবে। তো আমি দেখছেন একটি ক্রেটে, তো এখন ক্রেটটি পড়েও গেল, কর্কশিটেরই ছিল, যার ফলে পড়ে গেছে, কিন্তু পেঁপে গাছের কোনো ক্ষতি হয়নি। তো এখানে আমি কর্কশিটটি ভেঙে এই অবস্থায় আমি সেই গর্ত খোঁড়া জায়গায় অর্থাৎ হাউজে আমি লাগিয়ে দিব। বিশ্বাস করেন একটুও ঝিমাবে না, আপনি দুপুরে লাগান আর বিকেলে লাগান, এই গাছটি কোনোভাবেই ঝিমাবে না। সেই জন্য এই পদ্ধতি আপনাদের খেয়াল করা উচিত, এই পদ্ধতি আপনাদের ফলো করা উচিত। তো আমি দেখছেন এখানে আমি মাটি দিয়ে একদম সম্পূর্ণভাবে ঢেকে দিব, পানি দেওয়ারও প্রয়োজন নেই, কারণ এখন বৃষ্টি হচ্ছে। এই অবস্থায় আমি লাগাই দিলাম, খুব ভালো একটি সময় গাছটি লাগিয়ে দিই। পরবর্তী ভিডিওতে আরও এই পেঁপে গাছের কীরকম যত্ন করলে, কী কী জৈব সার দিলে দ্রুত পেঁপে ধরা শুরু হবে এবং ছোট গাছেই বেশি বেশি ফলন হবে, সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন বাড়তি কিছু পাতা রয়েছে, সেগুলো কেটে দিব যেন খুব সহজে গোড়ায় আলো বাতাস পৌঁছতে পারে। এই পেঁপে গাছের শুরু থেকে কিন্তু আপনাদের ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। ইতিপূর্বে কিভাবে যত্ন নিয়েছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম ফলন্ত অবস্থায় এই পেঁপে গাছের ভিডিও আপনাদের শেয়ার করব। এই পেঁপে গাছের কিন্তু রোগ বালাই হয়। তো আরও দুটি পেঁপে গাছ রয়েছে, যেগুলো ছেলে কি মেয়ে সেগুলো বুঝবো। একটা এটা তো লাগিয়ে দিয়েছি, আর একটি রয়েছে সেটি এখনও বোঝা যাচ্ছে না যে ছেলে না মেয়ে। যখন বুঝবো যে এটি মেয়ে, সেটাও আমরা একটি স্থায়ী জায়গায় লাগিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ছাদ বাগানের বিভিন্ন সুপরামর্শ, বিভিন্ন সার তৈরি, গাছের যত্ন, এসব নিয়ে প্রায় ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে আমাকে পরামর্শ দিতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।